ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের 32তম প্রতিষ্ঠা দিবস আজ CITU সদর দপ্তরে পালন করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সিপিএম নেতা অমল চক্রবর্তী ইউনিয়নের বিগত দিনের আন্দোলন কর্মসূচি এবং বর্তমান সরকারের আমলে পরিবহন শ্রমিক সহ অটো রিক্সা শ্রমিকরা যেভাবে বঞ্চনার শিকার হয়ে আসছেন, সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। উপস্থিত ছিলেন CITU সদর মহকুমার সম্পাদক তাপস গুপ্ত সহ শ্রমিক ইউনিয়নের নেতৃত্বরা।
সামনে রেখেই রক্তদান শিবির আমরা করব। আপনারা এই রক্তদান শিবিরকে সফল করবেন, আমাদের সম্মেলনকে সফল করবেন। আমরা সিদ্ধান্ত করেছি আজকে এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমাদের এই পশ্চিম জেলার অন্তর্গত বিভিন্ন এলাকায় প্রচুর আমাদের নেতারা জলের তলায় ছিলেন দুদিন তিন দিন, ভাত খেতে পারছেন না, চুলা জ্বালতে পারছেন না। আমরা তাদের জন্য তো বিরাট কিছু করতে পারবো না, জানেন, আমরা ছোট সংগঠন, গরিব সংগঠন, আমাদের বিরাট কিছু ফান্ড নেই, টাকা নেই, পয়সা নেই, বলতে কোনো আপত্তি নেই প্রকাশ্যে। আমরা বিএমএস এর মতো মানুষ থেকে ভয় দেখিয়ে, শ্রমিকদের ভয় দেখিয়ে, স্টিকার লাগিয়ে টাকা নিয়ে আসি না। আমরা পকেট কেটে টাকা নিয়ে আসি না, জুলুম করে আমাদের টাকা আনি না। আমাদের শ্রমিকরা যা সাহায্য করে সেই দিয়ে আমাদের সংগঠন চলে, এবং এই টাকাই আমরা শ্রমিকদেরকে বিভিন্নভাবে ফিরিয়ে দিই নানান সময় তাদের সাহায্যের জন্য।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।